মানে একেই বলে আসলে কপাল খারাপ হলে যা হয় আর কি, মানে সময় খারাপ হলে সাদা কাপড় তোকে নাকি রং ওঠে, এটা আমি শুনতাম, কিন্তু এমন ঘটনা ঘটবে তাও বিএনপির মাধ্যমে, তাও একসময় বিএনপির প্রথিতযশা নেতা, সাবেক মন্ত্রী, এমপি, ইভেন এলিট ক্লাসের বড়লোক শ্রেণীর মানুষ মঞ্জুরুল আহসান মুন্সি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন ভিডিওটা দেখি।
মানে একেই বলে আসলে কপাল খারাপ হলে যা হয় আর কি, মানে সময় খারাপ হলে সাদা কাপড় তোকে নাকি রং ওঠে, এটা আমি শুনতাম, কিন্তু এমন ঘটনা ঘটবে তাও বিএনপির মাধ্যমে, তাও একসময় বিএনপির প্রথিতযশা নেতা, সাবেক মন্ত্রী, এমপি, ইভেন এলিট ক্লাসের বড়লোক শ্রেণীর মানুষ মঞ্জুরুল আহসান মুন্সি। অনেক চেষ্টা করছে বেচারা, high court, appeal court, supreme court সবকিছু দৌড়াইছেন, দৌড়ানোর পরেও মনোনয়নটা তিনি ফিরে পাননি। এমনকি বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছিলেন হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে। কিন্তু দেখেন সময় খারাপ হলে কি হয়, মনোনয়ন তো পাইলেনই না। এখন যে দলটা তার মানে অস্তিত্ব ছিল বা যে দলটা নিয়ে তিনি গর্ব করতেন বা যে দলের জন্য তিনি কাজ করেছেন বলে বিভিন্ন সময় দাবি করতেন, সেই দলটি আজকে তাকে বহিষ্কার করে দিয়েছে। আসলে কেন মঞ্জুরুল আহসান মুন্সি এমন কি কর্মকাণ্ড করলেন যেটার জন্য তাকে বহিষ্কার করলো? এখন যতটুকু তথ্যসূত্র আমরা বিএনপির অফিসিয়াল তথ্য থেকে পাচ্ছি সেটা হচ্ছে দলীয় নীতি, আদর্শ এবং সংগঠন পরিপন্থী বক্তব্য ও কার্যকলাপের জন্য বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি ওনাকে বিএনপির প্রাথমিক সদস্য পদ সহ দলীয় সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। আমসালা যা আছে সবই হারাইছেন। এখন যারা ইতিমধ্যেই মঞ্জুরুল আহসান মুন্সি তিনি এমপি না হলেও লোকালভাবে বিএনপি যদি ক্ষমতা যায় প্রভাব বিস্তার করবেন বলে ভাবছিলেন, তাদের জন্য আসলে এই মুহূর্তে যথেষ্ট সমবেদনামূলক একটা সিচুয়েশন তৈরি হয়ে গেল। রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানাচ্ছেন। এখন সমস্যা কোথায় দেখেন, তিনি আসলে কি করছেন, মানে হিসাবে না বললে এদেশে দলও নিজের না।
আপনারা জানেন যে এই দেবিদ্বার আসনে ট্রাক মার্কার পক্ষে BNP কিন্তু তাদের অবস্থান নিয়েছে, যেন হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে ন্যূনতমভাবে যিনি ট্রাক মার্কা নিয়ে প্রার্থী আছেন তিনি যেন পাশ করেন। তো আমরা দেখলাম যে ট্রাক মার্কার নির্বাচনী সভার বক্তব্যে মঞ্জুরুল আহসান মুন্সি বলছে, যদি BNP ক্ষমতায় আসে আর আপনারা অন্য দলকে ভোট দেন তাহলে আমি আপনাদের ছাড়ব না, ঘর বাড়ি সব পুড়িয়ে ছারখার করে দিব। তো মুন্সি, এখন নিজের ঘর বাড়ি থাকবে তো? থাকবে তো? এই যে পয়েন্ট অফ বা কি বলা হয় যে ইন্টারোগেশন, এই যে পয়েন্ট অফ সহিংস মেন্টালিটি, এই যে চেহারার মধ্যে আভিজাত্য ভাব সাব, হ্যাঁ, এইসব কথাবার্তার রাজনীতি কিন্তু বাংলাদেশে শেষ হয়ে গেছে। আপনি যারা BNPকে ভোট দিবেন না তাদের বাড়িঘর জ্বালায় দিবেন। আওয়ামী লীগের পতন হওয়ার পরে আমার করে মনে হয় যে আহ, একটু তো শিক্ষা নেওয়া দরকার ছিল, বা হাসনাত আব্দুল্লাহর সাথে এই যে একটা সময় গেল, লড়াই হলো, তিনি মনোনয়ন পাইলেন না, মাঠ পর্যায়ে তার যে বক্তব্যগুলো আম জনতার কাছে নেগেটিভলি গেল, এরপরেও কি তেনার শিক্ষা হইল? এখন তিনি বক্তব্যটা BNPর জন্য দিচ্ছেন, কিন্তু এই ধরনের বক্তব্য দেওয়া নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন। এমনকি এই ধরনের বক্তব্যে ট্রাক মার্কার যিনি প্রতীকে দাঁড়াইছেন এই লোকের ভোট কি বাড়বে নাকি কমবে? কমবে। এটা ওনার ইমেজ নষ্ট করবে। সো BNP officially Manjurul Ahsan মুন্সির বিরুদ্ধে যে ব্যবস্থা নিয়েছেন আমি মনে করি একদম যথার্থই নিয়েছেন। তিনি বলছেন যে আপনারা ভাববেন না আমি ভয় দেখাচ্ছি। আচ্ছা, তো কি করছেন? প্রয়োজনে আপনারা রেকর্ড করে ফেসবুকে ছেড়ে দিতে পারেন, আমার কোনো সমস্যা নেই। অতীতে তিনি কখনো ভোটারদের দ্বারা অপমানিত হননি, বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন। তবে এবার অপমানিত হলে তার প্রতিশোধ নেওয়ার কথা জনসম্মুখে তিনি বলেন। এরপরে বলছেন যে আমাকে খারাপ হতে বাধ্য করবেন না, আমি যদি খারাপ হই তাহলে খারাপের খারাপ হবো। কাকা, এখন আপনি খারাপ হয়ে যান, আপনাকে হাসনাত আব্দুল্লাহ সাইজ করে ফেলবে, কারণ দলীয়গতভাবে আপনাকে একদম আউট অফ মার্কেটে ফেলে দেওয়া হয়েছে, এক ধরনের অসহায়ত্ব অবস্থায় আপনি পড়ে গেছেন। দেখেন, অতি অহংকার ভালো না, অতি অহংকার মাঝে মাঝে বিপদ ডেকে আনে। এটাই মঞ্জুরুল আহসান মুন্সি সহ যারাই মনে করছেন তাদের জন্য কিন্তু সামনে খারাপ দিন আসতে যাচ্ছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।